আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে এই সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন বা অনেকেরই একটু ইনফরমেশন গ্যাদার করার প্রয়োজন আছে। যেহেতু আপনারা একটা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ডেফিনেটলি কিছু নলেজ থাকতে হবে। সো মেইন কোয়েশ্চেন যেটা হয় তার মধ্যে একটা কোয়েশ্চেন অনেক বেশি হয়তো আপনারাও হচ্ছে গিয়ে জানতে আগ্রহী যে আসলে কয়টি দেশ ভিজিট করা থাকলে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাওয়া যেতে পারে, অথবা আপনারা অনেকেই জানতে চান যে ট্রাভেলহিস্ট্রি কেমন হওয়া উচিত। তো এক্ষেত্রে যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করে থাকেন তারা অনেকেই জানেন যে আসলে ভিসা হওয়াটা শুধুমাত্র ট্রাভেল হিস্ট্রির উপরে ডিপেন্ডেন্ট না। এক্ষেত্রে অনেক ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন হয়, প্লাস হচ্ছে অনেকগুলো ওয়ে আছে যেই ওয়েজগুলোতে আপনাদের অ্যাপ্লিকেশনটা প্রসেস করলে ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। সো তার মধ্যে যদি স্পেশালি ট্রাভেল হিস্ট্রিটা জানতে চান, সেক্ষেত্রে আমি বলবো আসলে ট্রাভেলহিস্ট্রি এরকম স্পেসিফিক কোনো সিলেক্টিভ কান্ট্রিজ নেই যে বা কোনো সিলেক্টেড নাম্বার নেই যে এই কয়টা দেশ ট্রাভেল করা থাকলেই ভিসা পাওয়া যাবে। তাহলে হয়তো সবাই অস্ট্রেলিয়ার ভিসা পেয়ে যেত, কারণ যদি এমন হতো যে 5টা দেশ ভিজিট করা থাকলে অস্ট্রেলিয়ার ভিসা পাবে, যে কোনো 5টা দেশ যেগুলোর ভিসা খুবই সহজভাবে মানুষ পেয়ে যেতে পারে, যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, এ ধরনের অনেক ভিজিটিং প্লেসেস বা কান্ট্রিজ আছে যেগুলো মানুষ ভিজিট করে থাকে, মলডিভস, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এই ধরনের কান্ট্রিগুলো সাধারণত মানুষ যেটা করে থাকে যে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য এগুলোতে ঘুরে আসে। বাট আপনাদের একটু কেয়ারফুলি হচ্ছে গিয়ে বিষয়গুলো বুঝতে হবে অথবা একটু সেন্সিবলি চিন্তা করতে হবে যে যে দেশের ভিসা আপনি অ্যাপ্লাই করলেই পেয়ে যাচ্ছেন সেটা আসলে আপনার ট্রাভেল হিস্ট্রিটাকে অনেক বেশি হচ্ছে ইম্প্যাক্টফুল করে এরকমটা না। কারণ এটা তো আপনি চাইলেই অ্যাপ্লাই করতে পারছেন, চাইলেই আপনি ভিসা পেয়ে যাচ্ছেন। সো এটার সাথে আপনার হচ্ছে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা পাওয়াটা কখনোই কানেক্টেড না। এটা হতে পারে যে আপনি কিছু কান্ট্রি ভিজিট করেছেন, সো এটা আপনার একটা প্লাস পয়েন্ট যে হ্যাঁ আপনি রেগুলার ট্রাভেলার, আপনি বিভিন্ন সময় বিভিন্ন দেশে ঘুরতে যান, এটা ঠিক আছে। বাট এটার উপরে ভিসা অন্য কোনো দেশের ভিসা হওয়াটা ডিপেন্ড করে না। তো এখন অনেকে বলতে পারেন যে তাহলে কি আমার প্রিভিয়াস কোনো দেশের ভিসা থাকলে সেটা কোনোভাবেই হেল্পফুল না? অবশ্যই হেল্পফুল। এমন যদি হয় আপনার হচ্ছে অন্য কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা আছে, এখন আপনি অন্য একটা রিজিয়নে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যেরকম হতে পারে আপনি ইউকে ভিজিট করেছেন তো তখন, অথবা আপনি ইউএসএ ভিজিট করেছেন, তখন দেখা যায় আপনি কানাডা অথবা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করলে ওই যে আপনি ইউকে অথবা ইউএসএ ভিজিট করা আছে সেটার একটা ইম্প্যাক্ট থাকবে। অথবা আপনার যদি নিউজিল্যান্ডের ভিসা থাকে তখন আপনি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করলেন, সেটাও একটা ইম্প্যাক্টফুল হবে। কিন্তু আদারওয়াইজ এই যে অনেকগুলো দেশ ঘুরে ঘুরে তারপরে আপনার পাসপোর্টে অনেকগুলো ভিসা লাগানো অথবা পাসপোর্টে হচ্ছে ভিসার ইমিগ্রেশন স্ট্যাম্পিং করা, এই জিনিসগুলো কিন্তু খুবই আননেসেসারি, এটা অনেকেই বুঝেন না। সো এটা বুঝে আপনাদের আগাতে হবে, কারণ দেখা যাচ্ছে আপনি 6 মাসের মধ্যে 6টা দেশ ভিজিট করে ফেলেছেন, দেন সেভেন্থ মান্থ বা সপ্তম মাসে গিয়ে আপনি হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার জন্য বা কানাডার জন্য অ্যাপ্লাই করে দিলেন। সো ভিসা অফিসার ডেফিনেটলি এই জিনিসগুলো হচ্ছে ভালোভাবে রিভিউ করবে অ্যান্ড সে যথেষ্ট সেন্সিবল তারা। সো তারা বুঝেই যাবে যে আপনি হয়তো এখানে অ্যাপ্লাই করার জন্য এই 6 মাসে 6টা দেশ ঘুরে ফেলেছেন। সো ওই কান্ট্রিগুলোর ভিজিটও আপনার ক্ষেত্রে ইম্প্যাক্টফুল হতে পারে বা হেল্পফুল হতে পারে। কিভাবে? ইজিলি অ্যাভেলেবেল কান্ট্রিগুলো, যদি এমন হয় যে আপনি লাস্ট 10 ইয়ার্সের এভরি ইয়ারে কোনো একটা দেশে ভিজিট করেছেন বা এভরি ইয়ারে কোনো দুইটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, বা বিগত 5 বছরে আপনি এরকম করেছেন যে প্রত্যেক বছর আপনি একটা বা দুইটা কান্ট্রি ভিজিট করছেন, এটা আপনি রেগুলার ওয়েতে করে আসছেন, তখন ওটা ইম্প্যাক্টফুল হবে। বাট আপনি হচ্ছে কোথাও অ্যাপ্লাই করার 6 মাস আগে একদম 4-5টা কান্ট্রি একসাথে ট্রাভেল করে এসেছেন, এটা কখনোই আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে হেল্পফুল হবে না। বাট এই কাজগুলো না করে আপনারা যেটা করতে পারেন, আপনাদের ব্যাংক স্টেটমেন্টগুলো একটু স্ট্রং করার ট্রাই করতে পারেন, দেন হচ্ছে আপনাদের অ্যাসেট ভ্যালুয়েশনগুলো কালেক্ট করতে পারেন ভালোভাবে, আপনাদের ইনকাম সোর্সের কিছু ডকুমেন্টেশন গ্যাদার করতে পারেন, যেগুলো আপনাদের ভিসা হওয়ার ক্ষেত্রে খুবই হেল্পফুল। কারণ আপনার কোনো কান্ট্রি ভিজিট করা নেই, কিন্তু আপনি একজন এস্টাবলিশড পার্সন হিসেবে নিজেকে যদি প্রেজেন্ট করতে পারেন, প্রুফ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। সো এই জন্য আপনার কান্ট্রি ভিজিটের থেকে বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত আপনার ডকুমেন্টেশন কতটা প্রপার আছে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হলে বা আপনারা যদি আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।